বাপ রে বাপ রে বাপ রে বাপ, দুশো plus housefuls, Sunday means funday ভাই, আলাদা লেভেলের ফান হয়েছে। Day four box office, day ফোরই তো হচ্ছে এক্স্যাক্টলি, কালকে যদি হয় তো। তো অলমোস্ট মানে দুশো প্লাস অলমোস্ট ফুল হাউসফুল। কি দিয়েছে দেবদা এটা! সকালবেলার ভিতরে পঁচাত্তরটা ছিল, তারপরে দুশো প্লাস অলমোস্ট ফুল হাউসফুল। বন্ধুরা, এটা অফিসিয়াল আপডেট দেবদা দিয়েছেন। ভাই কি বলবো ভাই, Prajapati two is celebrating two hundred plus housefuls and almost full shows across theatre today. দুশো প্লাস মানে চারশো ছত্রিশটা শো চলছে টোটাল গোটা বাংলা জুড়ে, এবং সেখানে দুশো প্লাস শোজ আর হাউসফুল। বক্স অফিস কত আসতে পারে? বাকি যে দুশো ছত্রিশটা শো চলছে সেগুলো কি ফাঁকা গেছে বলে তোমার মনে হয়? আবারও বলছি, সেগুলো কি ফাঁকা গিয়েছে বলে তোমার মনে হয়? ভাই রে ভাই, আলাদা লেভেলের বক্স অফিস কালেকশন এসছে, আলাদা লেভেলে। কি বলেছিলাম কালকে, একদিনে দু কোটি টাকা মারবে, দু কোটি, টু সিআর মারবে প্রজাপতি টু। আর কালকে গ্রস কালেকশনে একদিনে দু কোটি টাকার গ্রস কালেকশন করেছে প্রজাপতি টু। এবার বিশ্বাস করতে হলে করো ভাই, না করতে হলে না করো, আমার কিছু করার নেই, তোমরাই হিসাব করে দেখে নাও। না ভাই, দুশোটা হল মানে দুশোটা shows housefull, housefull means housefull, almost full, মানে অলমোস্ট ফুল কিন্তু মানে ইয়েলো কার্ড কিন্তু তখনই দেখায় যখন নাইনটি পার্সেন্টের কাছাকাছি ফুল হয়ে যায়, ঠিক আছে? তো হাউসফুল অলমোস্ট ফুল দুশো প্লাস। তাছাড়াও বাকি দুশো ছত্রিশটা শোজে আমি খুব কম করে বলছি থার্টি পার্সেন্ট রেশিও ধরে নিলাম, যেটা সম্ভব নয়, তাও আমি ধরে নিলাম যে থার্টি পার্সেন্ট রেশিও রয়েছে। এই থার্টি পার্সেন্ট গড়পত্তা রেশিও ধরলে কত টাকার বক্স অফিস কালেকশন হয় তুমি হিসাব করে দেখো, এবং একদিনে দু কোটি টাকার মানে গ্রস কালেকশন হয় কিনা তুমি হিসাব করে দেখো, তাহলে তুমি বুঝে যাবে। অঙ্কে তো মানে আমরা সবাই যথেষ্ট পটু, অঙ্কটা আমরা বেসিক অঙ্কটা আমরা করতে পারি, ক্যালকুলেটার, মোবাইল ক্যালকুলেটার আমাদের সবার হাতে রয়েছে, তাই তো? তো এইটা হচ্ছে ব্যাপার। এবং টিকিট প্রাইস, এই মানে টিকিট প্রাইস আছে, কতগুলো ফুটফলস আছে, কতগুলো সিটস আছে, জাস্ট ইন্টু করে দাও, গ্রস কালেকশন বেরিয়ে যাবে। This is the gross collection, যে ও টাকা টিকিট টিকিট সেল হয়েছে, নেট কালেকশন আলাদা হবে। তো কালকে দু কোটি টাকার কাছাকাছি, মানে আমি এটুকু বলে দিতে পারি দু কোটি টাকার কাছাকাছি কালকে গ্রস কালেকশন হয়েছে, মিনিমাম তো মিনিমাম, ঠিক আছে, এটুকু বলতে পারি। এবং তার আগে মানে তার আগে বাকি যে তিন দিন, সেই তিন দিনে প্রায় তিন কোটি টাকার কাছাকাছি কালেকশন হয়েছে টোটাল গ্রস বলছি। এই তিন আর দুইয়ে পাঁচ, ইয়েস, টোটাল কালেকশন পাঁচ কোটি টাকা, মানে উইকেন্ড শেষে পাঁচ কোটি টাকার শেষ করেছে আর কি। একদিনে বাইশ লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করে যেটা, যে সিনেমা, সেই সিনেমার লাইফ টাইম মাল্টিপ্লেক্স কালেকশন কত হতে পারে, বা সেই সিনেমার ওয়ান উইক মাল্টিপ্লেক্স কালেকশন কত হতে পারে, can you imagine, can you imagine? Just ভাবনা চিন্তার বাইরে হতে চলেছে। এখন অবধি ফার্স্ট উইকের মাল্টিপ্লেক্স কালেকশন আসেনি, কত যে যাবে ফার্স্ট উইকে মাল্টিপ্লেক্স কালেকশনই দেখা যাবে দু কোটি টাকার কাছাকাছি চলে গেছে। ইয়েস, মানে ফার্স্ট উইকে এখনও থার্টি ফার্স্ট রয়েছে, এখনও ফার্স্ট জানুয়ারি রয়েছে, এই ডেটসগুলো রয়েছে এখনও। ইভেন আজকে সোমবার, আজকে তো ব্যস্ততম দিন, আজকে তো কোনো ছুটি টুটি নেই, তারপরেও নাকি আজকে ইয়েলো কার্ড দেখছে। এটাই হচ্ছে ফ্যামিলি অডিয়েন্সের পাওয়ার। এটাই হচ্ছে হয় না যে একটা গোটা পরিবারের পাওয়ার, এজের জেনারেশনের পাওয়ার, তো সব মিলিয়ে এই সিনেমাটা ধুমা কালেকশন করছে ভাই। দেব মিঠুনের প্রজাপতি টু, এই সিনেমাটা প্রজাপতি পার্ট ওয়ানের থেকেও বেটার কালেকশন করছে। আমি তো কোনো দিন প্রজাপতি পার্ট ওয়ানে কোনো দিন এই টু হান্ড্রেড প্লাস হাউসফুলস এই কথা আমি কোনোদিন মানে বলতে শুনিনি। Even two hundred plus housefuls খুব কম বাংলা ছবিই দেখেছে, তার ভিতরে বোধহয় একমাত্র ধূমকেতুই এবছরে রয়েছে। কারণ দেবদা নিজেই বলেছে যে আমারই প্রথম ছবি যেটা সব থেকে বেশি ব্যবসা সফল এখানে এবছরে, সেটা ধূমকেতু। এবং তার পরবর্তীতেই প্রজাপতি টু জায়গা করে নিয়েছে, তার পরবর্তীতে থাকবে রঘু ডাকাত, কারণ তিনটে ছবি হিউজ ব্যবসা করেছে আর আশেপাশে কোনো ছবি টেকার মতন নেই। তুমি মাল্টিপ্লেক্স কালেকশন তুলে দেখে নাও, তুমি নিজেই হিসাবটা পেয়ে যাবে যে হ্যাঁ মাল্টিপ্লেক্সে একমাত্র একেনবাবু রয়েছে, আর একেনবাবু বাদ দিলে তুমি বাদবাকি কোনো ছবি দেবদার মাল্টিপ্লেক্সের ধারে মানে মাল্টিপ্লেক্স কালেকশনেরও ধারে পাশে নেই। তো একটা মানুষ যাকে সবাই অ্যাটাক করার জন্য উঠে পড়ে লেগেছে, একটা মানুষ যাকে সবাই আঘাত করার জন্য উঠে পড়ে লেগেছে, একটা মানুষ যার এগেনস্টে গোটা টলিউড চলে গিয়েছে, সেই মানুষটা শুধুমাত্র বেঁচে আছে সাধারণ মানুষের কি, সাধারণ মানুষের বক্স অফিসের জোরে, সাধারণ মানুষের ভালোবাসার জোরে। আর এটাই হচ্ছে ভালো কন্টেন্ট বানানোর দম, এটাই হচ্ছে মানুষকে ভালোবাসার দম, এবং এটা একটা সাধারণ ভালো মানুষের দম যে দেবদা একজন খুব ভালো মানুষ, তো সেই কারণে এটাই তার একটা বড় উদাহরণ। এখন তুমি ভাবতে পারবে না, দেবদা বারবার ফেসবুকে আমার পাবলিক রিয়াকশন শেয়ার করছেন। এটা না কি মানে একজন একজন কর্মরত মানুষ বা একজন ভালোবাস, এক, এক তো আমি ভালোবাসি দাদাকে, তার সঙ্গে সঙ্গে আমি কাজ করি এই পুরো বিষয়টা নিয়ে। তো আমার না এত ভালো লাগছে যে পরিশ্রম করলে এই মানুষটা ফল তো দেয়, মানে তার কি বলবো এইটুকুই তো চাই, কি চাই, টাকা পয়সা দিয়ে, টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না গো। এটা আমি টাকা দিয়ে কিনতে পারতাম, সম্ভব না। তো এই আবেগটাই রয়েছে, যে কারণে এইখানে পড়ে আছি, নাহলে অনেক অন্য কিছু করতাম হয়তো। তো এই আবেগটা ওনার প্রতি রয়েছে। লাভ you দেবদা, চুমু। আমি শুধু এটাই বলবো, গ্রস কালেকশনে ফাইভ সিআর প্লাস মানে পাঁচ কোটি টাকার কালেকশন অল টোটাল হয়ে গিয়েছে এবং একদিনে দু কোটি টাকার গ্রস কালেকশন হয়েছে। নেট যদি তুমি আমাকে জিজ্ঞেস করো, নেট অলমোস্ট অলমোস্ট আমি আমি তো এটা ডেফিনেটলি বলবো চার কোটি টাকার কাছাকাছি অল টোটাল নেট কালেকশন কিন্তু মিনিমাম হয়েছে, মিনিমাম মিনিমাম আমি বলছি একদম মিনিমাম, এবং কমিয়ে বললাম চলো চার কোটি টাকার নেট কালেকশন মিনিমাম হয়েছে। এবং সেখানে আমি স্পেশালি বলতে চাই যে day one sorry day four মানে যেটা রবিবার, সেই দিনকে নেট কালেকশন মোটামুটি ধরে রাখো মানে দু কোটি বললাম তো, মোটামুটি ধরে রাখো এক কোটি তিরিশ থেকে পঞ্চাশ লাখ, মানে দেড় কোটি, দেড় কোটির কাছাকাছি ইয়ে হবে তোমার নেট কালেকশন হবে, ঠিক আছে। তো এরকম একটা মানে ফিগার কিন্তু আমরা দাঁড় করাতে পারছি এবং এটা ধুমা দুর্দান্ত। এবার অনেকেই অনেক কথা বলতে পারে, কিন্তু শতদীপ সাহা তিনি যখন বক্স অফিসটা দেওয়া শুরু করবেন, প্রডিউসার তো এই ছবির ক্ষেত্রে বক্স অফিস দেয় না, যখনই দেখতে পাবে এই ছবি তো লেগে গেছে, এই ছবি তো ওয়ার্ক করছে পাবলিকের ভিতরে, এটা আজও যেরকম ওয়ার্ক করছে জানুয়ারি মাসের দু তারিখেও সেরকম ওয়ার্ক করবে, ফেব্রুয়ারি মাসের দু তারিখেও সেমভাবে ওয়ার্ক করবে, আমার কথা মিলিয়ে নিও, মার্চ মাসের দু তারিখেও সেমভাবে ওয়ার্ক করবে। এটা আমার বিশ্বাস, আমার গাট ফিলিং বলছে, কারণ আমি ওই মানুষটার প্রতি বিশ্বাস করি, দেবদার প্রতি বিশ্বাস করি, ভালো কন্টেন্টের প্রতি বিশ্বাস করি, বেঙ্গল টকিজের উপরে বিশ্বাস করি, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের উপরে বিশ্বাস করি।
বাদ বাকিটা তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।